যেটা আমরা সবাই জানি যে আমাদের গলগণ্ডের সামনে একটা গ্ল্যান্ড আছে, দুইটা দুইটা পার্ট। এটা মেয়েদেরটা অতটা বোঝা যায় না, ছেলেরা যখন ঢোক গিলে নিচের দিকে চলে আসে এটাকে বলা হয় থাইরয়েড গ্ল্যান্ড। থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোন রিলিজ হয়। Thyroid hormone is call master hormone. It regulate the all hormone in the body. এই থাইরয়েড হরমোন যদি প্রেগনেন্সিতে কমে যায় তাহলে তার অ্যাবর্শন হয়ে যেতে পারে, প্রিমেচিউর ডেলিভারি হয়ে যেতে পারে, তারপরে মিড ট্রাইমেস্টার অ্যাবর্শন হতে পারে এবং বাচ্চার ইন্টেলিজেন্ট একটু কম হতে পারে। প্রেগনেন্সিতে আমরা থাইরয়েড লেভেলটাকে একটু লোয়ার রাখতে চাই, পয়েন্ট ওয়ান থেকে থ্রি এইরকম একটা পর্যায়ে রাখতে চাই। তখন আমরা অল্প ডোজে যদি কারো বেশি থাকে দিয়ে দিচ্ছি। থাইরয়েডের যাদের থাইরয়েড থাকে তাদেরকে যদি আনট্রিটেড থাকে তাদের পোস্টপার্টাম একটা হাই হাইপার থাইরয়েড ক্রাইসিস হতে পারে, সেখানে তার হাইপো হয়ে যেতে পারে অথবা হাইপার হতে পারে। হাইপার হলে আমাদের প্রোপ্রানোলল জাতীয় ড্রাগ দিতে হবে, আর হাইপো হলে আমরা ওখানে থাইরক্সিন জাতীয় ড্রাগ দিয়ে থাকি।